টেন্স আমরা শিখি কেন? এজন্য শিখি যেন আমরা সঠিকভাবে ইংলিশে কথা বলতে পারি বা ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন প্রকার বাক্য বা সেন্টেন্স সঠিকভাবে বলতে হলে যে নিয়মটি আমাদেরকে শিখতে হবে সেই নিয়ম বা টেকনিকটির নাম টেন্স। টেন্সকে ইংরেজি ভাষার প্রাণ বা হার্ট বলা হয়। একটা প্রাণ বা হার্ট সুস্থ রাখতে হলে কতই না চিন্তাভাবনা করে আমাদেরকে চলতে হয়। সেখানে যদি আবার বারোটি প্রাণ বা হার্ট আমাদেরকে ঠিক রেখে চলতে হয়, তাহলে মাথার ব্রেন আউট হয়ে যাওয়ার কথা বা পাগল হয়ে যাওয়ার কথা। অতএব যদি আপনারা টেন্স শিখতে শিখতে পাগল হয়ে যেতে না চান, তাহলে এখানে এই সাতটি টেন্সের স্ট্রাকচার ভালোভাবে আমার সাথে প্র্যাকটিস করুন। এখানে এই সাতটি টেন্স বুঝলে বা স্ট্রাকচার মনে রাখতে পারলে সব ধরনের বাক্য ইংলিশে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে এই বাংলা বা ইংলিশ সেন্টেন্স বা বাক্যগুলোর মধ্যে কোথায় কতটুকু পরিবর্তন হচ্ছে আর কোথায় কি শব্দ অ্যাড করা হচ্ছে, এই সকল বিষয়গুলো বুঝে মনে রাখতে পারলেই জীবনে আর কখনো কোনো দিন ইংলিশে কথা বলতে গিয়ে সমস্যায় পড়বেন না। এখানে এই সাতটি টেন্সের স্ট্রাকচার ইংরেজি গ্রামার বই ছাড়া পৃথিবীর সকল প্লেসে, সকল অফিস আদালতে, সকল বক্তৃতা মজলিসে বা মুভিতে ব্যবহার হয়ে আসছে। বাকি যে পাঁচটি টেন্স ইংলিশ গ্রামার বইগুলোতে দেখা যায়, এই পাঁচটি টেন্সও এই সাতটি টেন্সের স্ট্রাকচার দিয়ে তৈরি করা হয়েছে। অতএব ভিডিওটি যদি আপনারা কোথাও বাদ দিয়ে দিয়ে দেখেন, তাহলে কোনো একটি টেন্সের মধ্যে হয়তো কোনো কনফিউশন রয়ে যাবে। তাই আমি বলবো যে যেহেতু বিষয়টি ইংরেজি ভাষার প্রাণ, সেক্ষেত্রে কোথাও স্কিপ করা যাবে না, বাদ দেওয়া যাবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি আপনাদেরকে। তো চলুন আমরা শিখতে শুরু করি। নতুন নিয়মে টেন্স সর্বমোট সাত প্রকার। টেন্স, প্রথমে যে টেন্সটির স্ট্রাকচার আমাদেরকে শিখতে হবে বা বুঝতে হবে, বিষয়টি একটু খেয়াল করতে হবে ভালোভাবে। এখানে দেখুন, আমরা লিখি, আমরা লিখি এটা কি টেন্স বলুন তো আপনারা? আমরা লিখি এটা হলো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বা present simple tense. Present indefinite tense যে কথা, প্রেজেন্ট সিম্পল টেন্স একই কথা। আমরা লিখি, এই বাংলা বাক্যটির ইংলিশ বাক্য কি হবে? English sentence, We write, we write এটার মানে হলো আমরা লিখি। আমরা লিখি, আমরা পড়ি, আমরা ঘুমাই, আমরা খাই, এই ধরনের বাক্য, অভ্যাসগত কর্ম, এই ধরনের বাক্য যদি বোঝায় সেই বাক্যটি হবে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। আবার এখানে বিষয়টি খেয়াল করুন, আমরা লিখছি, লিখছি মানে কি? লিখতেছি। আমরা লিখছি যে কথা, আমরা লিখতেছি একই কথা, একই টেন্স। আমরা লিখছি আর আমরা লিখি একই রকম অর্থ কিন্তু প্রকাশ করছে না। আমরা লিখছি বলতে কি আমরা কি বুঝতেছি? কাজটি চলতেছে। যদি এরকম অর্থ প্রকাশ করে যে চলতেছে, সেটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এখানে দেখুন প্রথমে যে টেন্সটি এখানে এসেছে, এই টেন্সটির স্ট্রাকচার কি হবে? We write, এই যে প্রথমে আমি এখানে লিখে দিয়েছি সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম আনতে হবে। সাবজেক্ট কি জিনিস সেটা আবার এখানে আমি লিখে দিয়েছি। এখানে খেয়াল করুন যেখানে মাউস কার্সার মুভ করতেছে, এখানে আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, সাধারণত এগুলোকে আমরা সাবজেক্ট ধরি। তো আমি, এটার ইংলিশ শব্দ হবে আই, আমরা we, you তুমি, আবার তোমরা, হি অর্থ সে, শি এটার অর্থ সে, দে অর্থ তারা। তো এগুলোকে আমরা সাবজেক্ট মনে করি বা ধরি। কখনো কখনো কোনো একটি নাউন বা প্রোনাউন সেন্টেন্স বা বাক্যের অবস্থা ভেদে সাবজেক্ট হতে পারে, এ কথাটিও আমাদেরকে মনে রাখতে হবে। তো আই একটা সাবজেক্ট, we একটা সাবজেক্ট, তো এখানে উই এসেছে সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তো ভার্বের একটা ভার্ব বা একটা ক্রিয়ার তিনটি ফর্ম থাকে, একটা প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম আর পাস্ট পার্টিসিপল ফর্ম। তো আমরা কোন ফর্মটি এই টেন্সটির ক্ষেত্রে বা এই বাক্যটির ক্ষেত্রে আনব বা এই বাক্যটির ক্ষেত্রে আমরা কোন ফর্মটি আনব, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তো we write, এটা যদি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়, এই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের স্ট্রাকচার কি হবে? সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্মটি আনতে হবে। তো এটা হলো প্রেজেন্ট ফর্ম। তো আমরা এখানে সাবজেক্ট হলো we, we এর পরে প্রেজেন্ট ফর্মটি এনেছি। তারপরে আমরা লিখছি এই বাক্যটির বা এই সেন্টেন্সটি কি টেন্স হবে, এটা হবে we are writing, এটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার বা গঠন বা কিভাবে আমরা সাজাবো সেটা এখানে আমরা লিখে দিয়েছি দুই নম্বরে। দেখুন দুই নম্বর, দুই নম্বর সাবজেক্টের পরে এম অথবা ইজ আনতে হবে অথবা আর আনতে হবে, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম আনতে হবে, প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত করতে হবে, তারপরে ওই বাক্যের মধ্যে যে অংশ থাকবে ওই অতিরিক্ত অংশ তারপরে সাজাতে হবে, সাজাতে হবে বা নিয়ে আসতে হবে। তারপরে এখানে দেখুন আমরা লিখেছি we have written, এটা হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখানে দেখুন প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো এখানে গুরুত্বপূর্ণ একটি কথা, সেটি হলো আমরা লিখেছি, এটা we have written এভাবে বলতে পারি। আবার যদি আমরা গুগল ট্রান্সলেটকে জিজ্ঞাসা করি যে আমরা লিখেছি, এটার ইংলিশ সঠিক বাক্য বা একদম কারেক্ট বাক্য কি হবে, আমরা লিখেছি,
We wrote.
We wrote. আমরা যদি বলি যে we wrote, এটাও সঠিক হবে। আবার we have written, আমরা লিখেছি, এটাও সঠিক হবে। তবে এখন বর্তমান বিশ্বে গুগল ট্রান্সলেট বা যারা নেটিভ স্পিকার রয়েছেন, যারা ভালো ইংলিশে কথা বলতে পারে, তারা বেশি ইউজ করে we wrote. এটার পরিবর্তে এটা বেশি ইউজ হয়। এই একটা দিয়ে আপনি কাজ চালিয়ে নিতে পারবেন, বিন্দু পরিমাণ কোনো ভুল হবে নয়াকারে না, কথাটা মনে রাখতে হবে। আমরা লিখেছি we wrote এভাবে বলতে পারি বা we have written এভাবেও বলতে পারি। আরেকটি কথা যে সবসময় দেখবেন আপনি গুগলকে যখনই জিজ্ঞাসা করবেন আমরা লিখেছি, তখন সে সবসময়ই বলবে we wrote, we have written কখনো বলবে না। চার নম্বরে যে বাক্যটি এখানে আমরা লিখেছি বা যে টেন্সটি এখানে এসেছে, আমরা তিন ঘন্টা যাবৎ লিখছি। এখানে একটি বিষয় খেয়াল করুন, এখানে লিখছি আছে, এখানেও লিখছি আছে, তাহলে এই টেন্সটা আর এই টেন্সটা একই রকম হইল না কেন? এটার পার্থক্য কি? যদি কখনো কোনো টাইম উল্লেখ থাকে, তিন ঘন্টা যাবৎ, দুই দিন যাবৎ, দুই বছর যাবৎ, এরকম যদি সময় উল্লেখ থাকে, বর্তমান সময়ে একটা কাজ চলতেছে, চলতে চলতে অনেকক্ষণ যাবৎ চলতেছে, এরকম যদি প্রকাশ করে কোনো একটি সেন্টেন্স বা বাক্যের মধ্যে, সেটা হবে এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স না হয়ে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। কতটুকু পরিবর্তনের কারণে একটা টেন্স থেকে আরেকটা টেন্সে চলে যাচ্ছে, এই বিষয়টিও খেয়াল রাখতে হবে। পরবর্তীতে যে টেন্সটি এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা লিখেছিলাম, এটা কি টেন্স হবে বলুন তো আপনারা? অবশ্যই আপনারা বলবেন যে এটা হবে পাস্ট ইনডেফিনিট টেন্স বা past simple tense. Past indefinite tense যে কথা, পাস্ট সিম্পল টেন্স একই কথা। আবার আমরা একটা টেন্স দিয়ে চারটা টেন্সের কাজ চালিয়ে নিতে পারি, সেটা হলো পাস্ট ইনডেফিনিট টেন্স। আমরা লিখেছিলাম এই বাংলা বাক্যটির ইংলিশ বাক্য we wrote, we wrote বললে হবে। আবার আমরা লিখেছি এই টেন্সের ক্ষেত্রেও যদি আমরা উই রোট বলি তাহলেও বিন্দু পরিমাণ কোনো ভুল হবে না। আবার যদি আমরা বলি আমরা লিখলাম, এক্ষেত্রেও উই রোট আমরা ইউজ করতে পারবো, কোনো প্রকার কোনো ভুল হবে না। এজন্য কখনো কখনো বলা হয় যে নতুন নিয়মে টেন্স সর্বমোট ছয় প্রকার। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ব্যবহার যেহেতু কিছু কিছু জায়গায় এখনও দেখা যায়, সেজন্য আমরা নতুন নিয়মে টেন্স সর্বমোট ছয় প্রকার না বলে সাত প্রকার বলেছি। এই টেন্সটার ব্যবহার এখনও দেখা যায়। আরেকটি গুরুত্বপূর্ণ কথা সেটা হলো, কোথাও যদি আপনার একটা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, মানে একটা ভার্বের তিনটা অংশ থাকে, একটা ভার্বের তিনটা ফর্ম থাকে, সেই তিনটা ফর্মের লাস্টের যে ফর্মটা আছে, লাস্টের যে ফর্ম বা লাস্টের যে অংশটি, যেমন রাইটের তিনটা ফর্ম, রাইট, রোট, রিটেন, এইটার রিটেনের জায়গায় যদি আপনি রোট ইউজ করেন, সেটা যেখানেই থাকুক বা যে বাক্যের মধ্যেই থাকুক, সেখানে আপনি রিটেনের পরিবর্তে রোট ইউজ করলেও বিন্দু পরিমাণ কোনো ভুল হবে না। কিন্তু পক্ষান্তরে যদি আপনি বিপরীত দিকটা চিন্তা করেন যে আপনি রোটের পরিবর্তে রিটেন ইউজ করবেন, সেখানে কিন্তু আবার পারবেন না। রোটের পরিবর্তে রিটেন ইউজ করা যাবে না, কিন্তু রিটেনের পরিবর্তে রোট ইউজ করা যাবে। এই কথাটিও আপনাদেরকে মনে রাখতে হবে। এই কথাটি অনেকে ক্লিয়ার করেন না, আমি বিষয়টি আপনাদের জন্য ক্লিয়ার করে দিলাম। কথাটি বিশ্বাস না হইলে আপনি গুগল ট্রান্সলেট বা গুগল চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করে দেখতে পারেন। তারপরে যে টেন্সটির স্ট্রাকচার আমরা শিখব, আমরা লিখছিলাম। আমরা লিখছিলাম মানে কি? লিখছিলাম অতীতকালে লিখছিলাম মানে লিখতেছিলাম, এরকম অর্থ যদি প্রকাশ করে সেটা হবে past continuous tense. We were writing, আমরা লিখছিলাম, এটার ইংলিশ বাক্য হবে we were writing. এটার স্ট্রাকচার কোথায় আছে? যে এখানে দেখুন, সাবজেক্টের পরে ওয়াজ আনতে হবে অথবা ওয়ার আনতে হবে। এখন কোথায় ওয়াজ আনবো কোথায় ওয়ার আনবো সেটাও আমাদেরকে জানতে হবে। যদি প্লুরাল হয় তাহলে ওয়ার হবে, আর যদি সিঙ্গুলার হয় সেক্ষেত্রে আমরা ওয়াজ আনবো। প্লুরাল কি জিনিস? প্লুরাল হলো বহুবচন। যেমন আমি বললে আই, এটা হলো সিঙ্গুলার, আমি একজন। উই বললে আমরা, আমরা অনেকজন, উই এটা হলো প্লুরাল। তো প্লুরাল ওয়ার্ড বা শব্দটি যেহেতু এখানে এসেছে এজন্য এখানে ওয়ার আনতে হবে, এখানে ওয়াজ আনলে হবে না। এই ওয়াজ যদি আমরা এখানে নিয়ে আসি তাহলে হবে না। এই বাক্যটির ক্ষেত্রে বা এই সেন্টেন্সটির ক্ষেত্রে সাবজেক্টের পরে ওয়ার আনতে হবে। আর তারপরে বলা হয়েছে যে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ হবে, এখানে আইএনজি যোগ করা হয়েছে। এখানে এই বাংলা বাক্য বা সেন্টেন্সগুলো দেখুন, নিচের বাংলা পাঁচটি বাক্য বা সেন্টেন্সকে ইংরেজি গ্রামার বইগুলোতে যে সকল টেন্স বলা হয়েছে, গুগল ট্রান্সলেট বা গুগল চ্যাট জিপিটি কিন্তু সেটা বলেনি। গুগলের ভাষায় সর্বমোট টেন্স হয় সাতটি, ইংরেজি গ্রামার বইয়ের ভাষায় সর্বমোট টেন্স হয় বারোটি। অথচ বারোটি টেন্সের মধ্যে পাঁচটি টেন্সের ব্যবহার গুগল ট্রান্সলেট বা গুগল চ্যাটজিপিটি কখনো ব্যবহার করে না। তাছাড়া অন্যান্য প্ল্যাটফর্মগুলো যেমন মাইক্রোসফট, ফেসবুকে, কোনো অফিস আদালতে, বক্তৃতা মজলিসে বা মুভিতে ব্যবহার করতে দেখা যায়নি। অথচ যে পাঁচটি টেন্স আমাদের কোনো কাজেই লাগে না, সেই পাঁচটি টেন্স সারা জীবন প্র্যাকটিস করতে করতে জীবন থেকে সময় পার হয়ে যায়, ইংলিশে কথা বলা শেখার আর সুযোগ হয় না। অতএব গুগলের মতো ইংরেজি ভাষায় স্মার্ট হতে চাইলে গুগলের মতো ভাবুন, গুগলের মতোই বলতে চেষ্টা করুন। গুগল যে কয়টি টেন্স ব্যবহার করে গোটা পৃথিবীর কাছে জনপ্রিয়, সে কয়টি টেন্সই আমরা শিখব। সাত নম্বরে এখানে যে টেন্সটি আসার কথা ছিল সেটি আমরা এখানে লিখেছি। এখানে লিখেছি কেন, বিষয়টি একটু খেয়াল করুন। তারা লেখার আগে আমরা লিখেছিলাম, এটা কি টেন্স বলুন তো আপনারা? এটা ইংরেজি গ্রামার বইয়ের ভাষায় পাস্ট পারফেক্ট টেন্স হয়। এখন এই টেন্সটি যদি আমরা গুগলকে জিজ্ঞাসা করি এটা এটার ইংলিশ বাক্য কি হবে, প্রথমে এটা আমরা আগে জানব। তো এখান থেকে আমরা কপি করলাম, তারপরে গুগল ট্রান্সলেটে চলে যাব, এখানে গিয়ে আমরা পেস্ট করলাম, তারা লেখার আগে আমরা লিখেছিলাম। এই বাংলা বাক্যটির ইংলিশ বাক্য হবে we wrote before they wrote, we wrote before they wrote, যেটা আমি we wrote before they wrote এখানে লিখেছি। এই বাংলা বাক্যটির ইংলিশ বাক্য হবে এটা। তো এইটা যদি আমরা জিজ্ঞাসা করি যে এটা কি টেন্স হয়েছে, এখন যদি আমরা এই টেন্সটাকে কপি করে নিয়ে গুগল চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করি, গুগল চ্যাট জিপিটি বলতো এই বাংলা বাক্যটির ইংলিশ বাক্য তো এইটা, এই ইংলিশ বাক্যটা এটা কি টেন্স হয়েছে বলতো? এখানে আমরা পেস্ট করলাম, তারপরে এখান থেকে আমরা প্রশ্নটা কপি করে নিলাম, এখানে গিয়ে পেস্ট করলাম। এখন জিজ্ঞাসা করব যে what is this tense, এই যে এই we wrote before they wrote এটা কি টেন্স হয়েছে, গুগলকে জিজ্ঞাসা করতেছি এখন, দেখি গুগল কি বলে, অন্য কাউকে না কিন্তু। দেখুন এটা বলেছে simple past tense. Simple past tense বোঝেন? পাস্ট ইনডেফিনিট টেন্সকে সিম্পল পাস্ট টেন্স বলা হয়। কিন্তু সারা জীবন আমরা গ্রামার বইগুলোতে শিখে আসছি যে তারা লেখার আগে আমরা লিখেছিলাম, অতীতকালে দুইটি কাজের মধ্যে যে কাজটি আগে হয়েছিল সেই কাজটি হবে পাস্ট পারফেক্ট টেন্স। এই যে যে ভুল আমরা গ্রামার বইগুলোতে শিখে আসছি, এইগুলোর ব্যবহার এখন কিন্তু আর নাই। সেজন্য আমি এটা বোঝানোর জন্য আমি এরকমভাবে আপনাদের জন্য লিখেছি যে মূলত এটা হবে পাস্ট ইনডেফিনিট টেন্স। এই বাংলা বাক্যটিকে পাস্ট পারফেক্ট টেন্স বলা যাবে না। যদি কেউ বলেন তাহলে সে এখনও ভুলের জগতে আছেন।
তারপরে আট নম্বরে যে এখানে আট নম্বরে যে টেন্সটি আসার কথা ছিল সেটা আনা হয় নাই কেন, সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তারা লেখার আগে আমরা লিখছিলাম, আমরা অতীতকালে লিখতেছিলাম। এই টেন্সটিও গ্রামার বইয়ের ভাষায় পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হওয়ার কথা ছিল। এবার যদি আমরা এটাকে কপি করে নিয়ে যাই, গুগল ট্রান্সলেটকে আগে জিজ্ঞাসা করবো এটার ইংলিশ কী হবে। আমরা এখানে পেস্ট করলাম, পেস্ট করার পরে দেখুন এখানে ও এই বাংলাটার ইংলিশটা লিখে দিয়েছে। এইটা গিয়ে আবার জিজ্ঞাসা করব যে এই ইংলিশ সেন্টেন্সটা এটা কি টেন্স হয়েছে, সেটা জিজ্ঞাসা করব গুগল চ্যাট জিপিটিকে বা গুগলকে জিজ্ঞাসা করব। এখানে পেস্ট করলাম, পেস্ট করার পরে একটা ডট দিলাম বা ফুল স্টপ দিলাম বা পিরিয়ড দিলাম। তারপরে আমরা প্রশ্নটি এখান থেকে তাড়াতাড়ি করে কপি করে নিয়ে আসব। এখানে গিয়ে বলবো যে what is this tense, এই ইংলিশ যে সেন্টেন্সটা এখানে লিখেছি এটার মধ্যে কি টেন্স হয়েছে, হে গুগল চ্যাট জিপিটি আপনি আমাদেরকে বলে দিন। আমরা এখানে ক্লিক করলাম, দেখুন গুগল চ্যাট জিপিটি আমাদেরকে বলে দিচ্ছে, লিখতেছে। এখানে গুগল চ্যাট জিপিটি আমাদেরকে বলে দিল যে এটা হবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। কিন্তু সারা জীবন আমরা শিখে এসেছি গ্রামার বইগুলোতে যে এটা হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এই সকল উল্টাপাল্টা নিয়ম গ্রামার বইগুলোতে শিখতে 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 জীবন থেকে সময় পার হয়ে গেছে, কিন্তু ইংলিশে যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খুব সহজে কথা বলবো এই সময়টা আমাদের জীবনে আর হয় না। তারপরে যদি আপনার ভয়েস শুনতে চান আপনি এখান থেকে ভয়েস শুনতে পারবেন।
The sentence, we were writing before they wrote, uses two different tenses. One, we were writing is in the past continuous tense, also called past progressive, which, which describes an action that was ongoing at a specific time in the past. Two, they wrote is in the simple past tense, which describes a completed action in the past. Together, this sentence conveys that the action of we were writing was happening over a period of time in the past, and during that time, the action of they wrote, a shorter completed action, occurred.
দেখুন, এরকম টিচার আপনি কোথায় পাবেন? বাংলাদেশে কোথাও খুঁজে পাবেন না। এত সুন্দর ভয়েস, এত সুন্দর অ্যাকসেন্ট কোথাও পাবেন না ভাই। আপনি যদি এখনও সেই ভুলের জগতে থাকেন তাহলে আমার কিছু বলার নেই। থাকেন যদি আপনার থাকতে ইচ্ছা করে। এই সাতটি টেন্সের মধ্যেই রয়ে গেছে সকল টেন্সের স্ট্রাকচার। আপনার বাকি যে পাঁচটি টেন্স আমরা কেন বাদ দিয়েছি, ওই পাঁচটি টেন্সেরও স্ট্রাকচার এই সাতটি টেন্সের মধ্যে পাবেন। ওই পাঁচটি টেন্সের কোনো বাক্য যদি আপনার বলার প্রয়োজন হয় বা ওই পাঁচটি টেন্সের মধ্যে যে বাংলা বাক্যগুলো রয়েছে ওই বাংলা বাক্যগুলো যদি আপনার বলার প্রয়োজন হয়, তাহলে আপনি এই সাতটি টেন্সের স্ট্রাকচার দিয়েই ওই পাঁচটি টেন্সের স্ট্রাকচার মেক আপ করতে পারবেন।
বা ওই পাঁচটি টেন্স এই সাতটি টেন্সের স্ট্রাকচার দিয়েই তৈরি করা হয়েছে। এভাবেই বর্তমান বিশ্বে চলতেছে। বিষয়টি যদি বিশ্বাস না হয় আপনারা একটু রিসার্চ করে দেখতে পারেন। তারপরে দশ নম্বরের যে টেন্সটি আসার কথা ছিল সেটা হলো আমরা লিখতে থাকব। এই কথাটি আপনি গুগল ট্রান্সলেট, গুগল চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করে দেখতে পারেন, সে বলবে ফিউচার ইনডেফিনিট টেন্স হবে। সে বলবে না যে এটা ফিউচার কন্টিনিউয়াস টেন্স হবে, এটা বলবে না। সে বলবে ফিউচার ইনডেফিনিট টেন্স বা ফিউচার সিম্পল টেন্স হবে। তারা লেখার আগে আমরা লিখব, এটা গ্রামার বইয়ের ভাষায় আমরা ছোটোকালে শিখেছি, এটা হবে ফিউচার পারফেক্ট টেন্স, কিন্তু এটা চলে না এখন আর। এটা এটাও বলবে যে ফিউচার ইনডেফিনিট টেন্স বা ফিউচার সিম্পল টেন্স হয়েছে, ফিউচার সিম্পল টেন্স হয়েছে, গুগল চ্যাট জিপিটি এটাই বলবে। তারপরে এইগুলোর এগুলোর স্ট্রাকচার কি হবে, শ্যাল বি আনবো নাকি will be আনবো, তারপরে শ্যাল have আনতে হবে কোথায়, এটা আগে আনবো না পরে আনবো, ভার্বের আগে আনবো না পরে আনবো, কোথায় এখানে আবার আপনার এই একটা ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করব নাকি পাস্ট ফর্ম নাকি পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করব, এই সকল চিন্তা করতে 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 জীবন থেকে সময় পার হয়ে যাবে, শেখা আর হবে না। অতএব ভাই এখানে যে সাতটি টেন্সের স্ট্রাকচার লেখা হয়েছে, এই সাতটি টেন্সের স্ট্রাকচার ভালো করে মনে রাখুন। এই সাতটি টেন্সের স্ট্রাকচার দিয়েই বারোটি টেন্সের স্ট্রাকচার তৈরি করা হয়েছে বর্তমান বিশ্বে। এই সাতটি টেন্সের স্ট্রাকচার দিয়েই বর্তমান বিশ্বে চলতেছে, চলবে ইনশাআল্লাহ। তো যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব দিবেন, পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, যেন আপনার বাচ্চা বা আপনার কোনো রিলেটিভ সুন্দর করে টেন্স খুব সহজে শিখতে পারে, খুব সহজে শিখে, খুব সহজে সুন্দর করে কথা বলতে পারে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।